আসসালামু আলাইকুম। ফুলকো ফুলকো তেলের পোয়া পিঠা যদি আপনারা বানাতে চান তাহলে আমার রেসিপিটি ফলো করে নিতে পারেন A to Z, মানে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে আপনারাও এই সুন্দর সুন্দর ফুলকো ফুলকো পোয়া পিঠা ঘরে তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেরি না করে আমি শুরু করছি কীভাবে এই সুন্দর পোয়া পিঠাগুলো আপনারা বাসায় তৈরি করে নেবেন। যেহেতু এখন শীতকাল, এখন বিভিন্ন ধরনের পিঠা তৈরি করা হচ্ছে বা পিঠা খাওয়ার মৌসুম বলতে পারেন। শীতকালে পিঠা যেহেতু একটু গরম টাইপের, সেই জন্য শীতকালে মানুষ পিঠাটাকে বেছে নেয়। পিঠা খাইলে শরীরটা গরম থাকে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর করে আমি আমার সবগুলো পোয়া পিঠাই ফুলে একবারে টুইটুম্বর হয়ে গিয়েছে। এই পোয়া পিঠাটা গরম গরম খেতে তো খুব ভালো লাগে। আবার বানিয়ে রেখে দিলেও দু একদিন খুব নরম তুলতুলে থাকবে। আর এই পিঠাটা তৈরি করতে আমার শুকনো চাউলের গুঁড়ো নিয়েছি আমি এখানে 3 কাপ চাউলের গুঁড়ো আর 1 কাপ ময়দা নিয়েছি। আর আপনাদেরকে একটি ভেঙে দেখিয়ে দিলাম কি সুন্দর হয়েছে ভিতরের অংশটা। এখানে আমি চাউলের গুঁড়ো নিয়ে নিয়েছি 3 কাপ। তারপর এখানে লবণ দিয়ে ভালো করে একটু হাতে সাহায্যে মেখে নেব। ময়দাটা এখনও দিইনি, ময়দা দিয়ে দেবো 1 কাপ। আর এখানে আমি পরিমাণ মতো চিনি, 2 কাপ চিনি আর পরিমাণ মতো পানি দিয়ে একটা সিরাপ তৈরি করে নিয়েছি গরম করে, যেহেতু চিনিটা যেন তাড়াতাড়ি গলে যায়, একটা আন্দাজ পাওয়া যাবে। আর এখানে আমি পানির সাহায্যে আস্তে আস্তে এটা মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি একটা, আর এখন 1 কাপ ময়দা দিয়ে দিব। আমি একটা হুইস্কের সাহায্যে এভাবে ভালো করে মেখে নিচ্ছি। আর ডোটা মসৃণ করে মেখে নিতে হবে। আমার ডোয়ের ঘনত্বটা দেখুন। এখানে আমি কোনো রকম সোডা বা বেকিং পাউডার ইউজ করব না। এই ডোটা তৈরি করে আমি প্রায় ঘন্টা খানেকের মতো রেস্টে রেখে দিয়েছি, যাতে যেহেতু শুকনো গুঁড়ি তাহলে ঘন্টাখানেক রেস্টে রাখার পরে গুঁড়িটা পানি চুষে নেবে যতটুকু। আর এখানে আমি একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটা দিলে পিঠাটা নরম হবে। আপনারা ইচ্ছে করলে এখানে একের অধিক ডিম দিতে পারেন। আমি এখানে একটা ডিমই দিয়েছি, কারণ বেশি ডিম দিইনি, আমার পিঠাগুলো এমনি ফুলবে। আর আপনারা যদি পছন্দ করেন এখানে 2টা 3টা ডিমও ইউজ করতে পারেন, সমস্যা নাই, এটা আপনাদের রুচি অনুযায়ী দিবেন।
আমি ডিম দিয়ে ভালো করে মেখে এটাকে রেখে দেবো এক ঘন্টাখানেকের জন্য। আর দেখতে পাচ্ছেন আমার ডোটা কতটা মসৃণ হয়েছে। আমি অনেকক্ষণ ধরে এটাকে বিট করে নিয়েছি হাতের সাহায্যে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো রেস্টে। ঘন্টাখানেক পরে গোলাটাকে আমি আর ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর এখানে চুলায় একটা তেল বসিয়ে টাটকা গরম করে নিয়েছি। প্রথমে একটি পিঠা দিয়ে আমি তেলের গরমের অনুভব ইয়েটা করে নিলাম, দেখলাম পিঠাটা কীভাবে ফুলে কি না। দেখতে পাচ্ছেন আমার পিঠাটা ছোট করে একটা পিঠা দিয়েছি, সেটাই ফুলে উঠেছে। এখন এভাবে আমি পরবর্তীতে সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। আর এটা হয়ে গেছে। আপনারা ইচ্ছে করলে একটু লালও করতে পারেন। আপনারা যদি পছন্দ করেন সাদা সাদা, তাহলে সাদা সাদা অবস্থায় নামিয়ে ফেলবেন। হয় একটু লালচে করে নামাবেন। অনেকে আবার একটু লালচে পিঠা পছন্দ করেন। এটা আপনাদের রুচির উপর নির্ভর করে কে কেমন পছন্দ করেন। দেখতে পাচ্ছেন তেলের মাঝে আমি গোলাটা দিয়ে দিয়েছি। আর সবগুলো পিঠা যাতে একরকম হয় সেই জন্য আমি একটি গোল চামচের সাহায্যে পিঠাগুলো তেলে দিয়েছি। আমি আপনাদেরকে পিঠা তৈরির পূর্ব প্রসেসটাই দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের উপকারে আসবে। তেলটা মিডিয়াম লোতে রাখবেন। এই যে আমি আর একটা পিঠা দিয়ে দিলাম তেলের মাঝে। তারপর আস্তে আস্তে দেখবেন চারদিক থেকে বুদবুদ আকারে উঠে এটা ফুলে উঠবে উপরের দিকে। আশা করছি এখন পর্যন্ত যারা আমার চ্যানেল ভিডিওটিতে একটি লাইক দেননি অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে। আর ভালো না লাগলে সেটাও বলে যাবেন। এভাবে আমি প্রতিটা পিঠা তৈরি করে নিব। আমি এখানে আর একটা পিঠা দেওয়ার চেষ্টা করছি যে একসাথে দুই একটা পিঠা দুইটা তিনটা করেও তৈরি করা যায়। যদি আমার কড়াইটা একটু বড় হতো তাহলে আমি আরও দুই তিনটা একসাথে ভালো করে করে নিতে পারতাম। একটা ফুলে উঠলে এভাবে একটু তেল উপরের দিকে দিয়ে দিলে দেখতে পাচ্ছেন পিঠাগুলো সবগুলো ফুলে উঠেছে। এখন আমি আরেকটা পিঠা দিয়ে দিয়েছি, এটাও ফুলে উঠেছে। আমি তাড়াতাড়ির জন্য আরও একসাথে দুটো করে বা তিনটে করে ভেজে নেব। এই ছিল আমার আজকের পোয়া পিঠা তেলের পিঠা তৈরির রেসিপি। আশা করছি আপনাদের ভালো লেগেছে বা উপকারে আসবে। যদি আপনাদের কোনো বিন্দুমাত্র উপকারে আসে তাহলে আমার সার্থকতা।
আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।